বাংলাদেশে মোট বেকারের সংখ্যা সাতাইশ লক্ষ। আপনি যদি এবার এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন, রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, অথবা ইন্টারমিডিয়েট বা অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছেন, আপনার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দুই হাজার তেইশ সালের তথ্য মতে বাংলাদেশে মোট বেকারের সংখ্যা সাতাইশ লক্ষ। এটা তো সরকারি হিসেব, কিন্তু বাস্তবে বাংলাদেশে বেকারের সংখ্যা এর কয়েক গুণ বেশি। ঠিক কতটা বেশি একটু পরে বলছি। এর আগে আরও কয়েকটি পরিসংখ্যান আপনাদেরকে জানিয়ে রাখি। বাংলাদেশের প্রতি তিনজন বেকারের মধ্যে একজন বেকার শিক্ষিত বেকার। এর মধ্যে আট লক্ষ বেকার স্নাতকোত্তর, অর্থাৎ তারা মাস্টার্স করার পরেও বেকার। একটু আগে বললাম বাংলাদেশে মোট বেকার সংখ্যা সাতাশ লক্ষ, এটা বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মতে। কিন্তু আন্তর্জাতিক শ্রম সংস্থা কি বলছে জানেন? তারা বলছে বাংলাদেশের বেকার সংখ্যা প্রায় তিন কোটি। সংখ্যাটা তিন কোটি, তিন কোটি হিসেব করতে তিনের পর কয়টা শূন্য দিতে হয় একটু দেখুন তো। এখন বলতে পারেন, ভাই আপনি তো IHT ও MATS নিয়ে কথা বলেন, তাহলে হঠাৎ করে আজকে বেকারের সংখ্যা নিয়ে কেন টানাটানি শুরু করলেন? তাহলে শুনুন, আজকের ভিডিওর টপিকটা হচ্ছে এই বেকারত্ব সমস্যার সমাধানে IHT MATS কি কোনো ভূমিকা রাখতে পারে কিনা, এই ব্যাপারটি নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। আপনি যদি এবার এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন, অর্থাৎ রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, অথবা inter first year second year honours first year second year, তাহলে আজ থেকে পাঁচ বা সাত বছর পরে আপনিও কিন্তু বাংলাদেশের শ্রমবাজারে প্রবেশ করবেন। প্রতি বছর বিশ থেকে বাইশ লক্ষ তরুণ তরুণী বাংলাদেশের শ্রমবাজারে প্রবেশ করে, অর্থাৎ তারা লেখাপড়ার পাট চুকিয়ে কর্মজীবনে প্রবেশ করতে শুরু করে। তাহলে আপনি একবার ভেবে দেখেন তো, আপনি এখন কি পড়ছেন বা ভবিষ্যতে কি পড়বেন, যার ফলশ্রুতিতে পাঁচ থেকে সাত বছর পর আপনি একটা নিশ্চিত কর্মজীবন পাবেন, আপনি একটা ভালো চাকরি পাবেন, আপনার জীবনটা অনেক সুন্দর হবে, তার কি কোনো নিশ্চয়তা আছে? ঠিক এই প্রবলেমগুলো সলভ করার জন্যই প্রয়োজন আত্মকর্মসংস্থান, এবং আত্মকর্মসংস্থান IHT ম্যাটসও ভূমিকা রাখতে পারে। এই ব্যাপারে কয়েকটা ডিপার্টমেন্ট আছে, আমি আপনাদেরকে সেই ডিপার্টমেন্টগুলো সম্পর্কে বিস্তারিত বলবো। আমি আবারও বলছি, আপনি যদি এবার এসএসসি পরীক্ষা দিয়ে থাকেন, রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, অথবা ইন্টারমিডিয়েট বা অনার্স ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে পড়ছেন, আপনার জন্য এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। হয়তো আপনি জানেন না পাঁচ বছর বা সাত বছর পর আপনার ক্যারিয়ারটা কি হবে। এই ভিডিওটা থেকে সম্পূর্ণ তথ্য যদি আপনি অনুধাবন করতে পারেন, বোঝার চেষ্টা করে থাকেন, তাহলে হয়তো কিছুটা হলেও আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত। এর আগে একটা ডিসক্লেমার দিয়ে দিই, সেটা হচ্ছে আপনি সফলতা বলতে আসলে কি বোঝেন? সফলতাটা কি একটা সরকারি চাকরি? সফলতাটা কি যে অনেক উচ্চ বেতনের একটা চাকরি, নাকি সফলতা হলো বিসিএস ক্যাডার? যদি আপনার মনে হয় বিসিএস ক্যাডারই আপনার জীবনের সফলতা, তাহলে এই ভিডিওটা আপনার জন্য না। যদি আপনার মনে হয় একটা সরকারি চাকরি আপনার জীবনের সফলতা, তাহলে এই ভিডিওটা আপনার জন্য একদমই না।
মনে রাখবেন, বাংলাদেশের যে বেকার সংখ্যা এর কিন্তু একান্ন পার্সেন্ট এইচএসসি পাশ করা। লেখাপড়া করে যেমন একদিকে বেকার, অন্যদিকে যদি আমরা তাকাই, আপনার বন্ধুদের কথা চিন্তা করুন যারা ছোটবেলায় লেখাপড়া একদম ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়ে কোনো একটা কারখানায় কাজ করেছে, হয়তো সে এখন ফার্নিচারের মিস্ত্রি হয়ে গেছে বা কোনো গাড়ির মিস্ত্রি হয়ে গেছে বা কোনো যন্ত্রাংশের মিস্ত্রি হয়ে গেছে। দেখবেন যে তার সংসারটা অনেক ভালো চলছে। অর্থাৎ যারা একদমই লেখাপড়া করে না তাদের বাস্তব জ্ঞান আছে, তাদের একটা স্কিল আছে। কিন্তু আপনি যখন অনার্স শেষ করছেন আপনার কোনো স্কিল নাই, আপনার কোনো বাস্তব জ্ঞান নাই, যার কারণে আপনি বেকার থেকে যাচ্ছেন। অন্যদিকে যে ছেলেটা একদম ছোটবেলায় পড়ালেখা ছেড়ে দিয়ে কর্মের পিছনে ছুটেছে, সে একটা স্কিল অর্জন করেছে, সে এখন সচ্ছল। আমার উদাহরণ দিয়ে দেখানোর দরকার নাই, আপনি নিজেই আপনার চারপাশে আপনার পরিচিত জনদের মধ্যেই চিন্তা করে দেখুন যারা একটা স্কিল অর্জন করেছে তারা এখন কতটা আত্মকর্মসংস্থানের প্রতি ছুটছে। আমি IHT ম্যাটসের চারটা ডিপার্টমেন্ট নিয়ে কথা বলবো, যদিও এর মধ্যে তিনটা ডিপার্টমেন্ট আইএইচটি আর ম্যাটসটা তো আলাদা একটা কলেজ। যদিও IHT ম্যাটসের ভর্তি পরীক্ষাটা অভিন্ন প্রশ্নপত্রে অনুষ্ঠিত হয় এবং সবগুলোই ডিপ্লোমা কোর্স। স্বাস্থ্য শিক্ষা বা স্বাস্থ্য পেশার বিভিন্ন সেক্টর নিয়ে এখানে ডিপ্লোমা কোর্স করানো হয়। আমার অন্যান্য ভিডিওতে আপনি IHT MATS সম্পর্কে বিস্তারিত পাবেন, একদম ডিটেইল, কয়টা কলেজ আছে, কিভাবে পড়তে হবে, কিভাবে প্রিপারেশন নিতে হবে, সেই বিষয়গুলো আপনি সেখান থেকে জেনে নেবেন। আজকে শুধু আপনি অনার্স মাস্টার্স করবেন, আপনি কি লক্ষ্য উদ্দেশ্যহীনভাবে জীবনে ছুটবেন নাকি নিজে একটা আত্মকর্মসংস্থান গড়ে তোলার জন্য IHT ম্যাটসে আসবেন, সেই ব্যাপারেই কথা বলবো। প্রথম ডিপার্টমেন্টটা হচ্ছে ডেন্টাল। আইএইচটিতে চার বছর মেয়াদি ডেন্টিস্ট্রিতে ডিপ্লোমা করা যায়। এই ডিপার্টমেন্টে যদি আপনি লেখাপড়া করেন তাহলে আপনি লেখাপড়া শেষ করে নিজে একটা চেম্বার করতে পারবেন। এখন বলতে পারেন যে ভাইয়া বিডিএসদেরই তো অনেক চেম্বার বাংলাদেশে, তাহলে আমি যদি ডিপ্লোমা করি এবং তারপরে যদি কোনো চেম্বার করি তাহলে আমার ক্যারিয়ারটা ভালো হবে কিনা। আপনি আপনার উপজেলা শহরে যান, গিয়ে দেখেন যে কয়টা বিডিএসের চেম্বার আছে আর কয়টা এমন লোকের চেম্বার আছে যাদের কোনো ডিগ্রি নাই, তিন মাস চার মাস পাঁচ মাস কোনো চেম্বারে থেকে বা কোনোভাবে এই কাজটা শিখে দেদারছে রোগী দেখছে। এর চাইতে আপনি যদি ডিপ্লোমাটা করে আসেন আপনার একটা সার্টিফিকেট থাকবে। অবশ্যই কিছু রুলস রেগুলেশন আছে বা আপনার সাধ্যের একটা সীমা থাকবে, সেই সীমার মধ্যে আপনাকে প্র্যাকটিস করতে হবে। তাই ডেন্টাল ডিপার্টমেন্ট সম্পর্কে আপনি একটু বিস্তারিত জানার চেষ্টা করুন। আপনার যদি মনে হয় যে সরকারি চাকরি বা বিসিএস আপনার জীবনের লক্ষ্য উদ্দেশ্য না, তাহলে ডেন্টাল আপনার জীবনকে উজ্জ্বল করবে ইনশাআল্লাহ। দ্বিতীয় সাবজেক্টের নাম হচ্ছে ফিজিওথেরাপি। ফিজিওথেরাপি যত দিন যাচ্ছে এই সাবজেক্টটার ব্যাপ্তি তত বাড়ছে। ফিজিওথেরাপিতে শুধু ডিপ্লোমা করা যায় তা না, বিএসসিও করা যায়। আপনি যদি ইন্টারমিডিয়েট সায়েন্স থেকে কমপ্লিট করে থাকেন তাহলে নিটোর, সিআরপি, এছাড়াও ঢাকা সরকারি IHT, রাজশাহী সরকারি IHT, বেসরকারি অনেক প্রতিষ্ঠান আছে যেগুলোতে ফিজিওথেরাপিতে বিএসসি করা যায়। যেহেতু আজকে ডিপ্লোমা নিয়ে কথা বলছি, ডিপ্লোমা করার পর আপনি কিন্তু আপনার উপজেলা পর্যায়ে বা জেলা পর্যায়েও আপনি চেম্বার চালাইতে পারবেন, চেম্বার করতে পারবেন, সেখানে পেশেন্ট দেখতে পারবেন। এবং ডিপ্লোমা শেষ করার পরে আপনার তো বিএসসি করার একটা সুযোগ থাকছে, আরও উচ্চতর শিক্ষা গ্রহণের সুযোগ থাকছে। মনে করেন আপনি ফিজিওথেরাপিতে ডিপ্লোমা কমপ্লিট করেছেন, আপনি একটা জব করেন, সেখানে হয়তো আপনার বেতন আঠারো হাজার টাকা বা বিশ হাজার টাকায় আমি ধরে নিলাম। আপনি হয়তো জানেন না ফিজিওথেরাপিতে অনেক হোম পেশেন্ট দেখা যায়, আর হোম পেশেন্ট দেখার জন্য ফিজিওথেরাপিস্টরা পাঁচশো থেকে এক হাজার, ইভেন ক্ষেত্রভেদে রোগভেদে পনেরোশো দুই হাজার টাকা পর্যন্ত চার্জ করে থাকে। আপনার যদি দিনে দুইটা হোম পেশেন্ট থাকে তাইলেই তো যথেষ্ট। যাই হোক, এগুলো অনেক ভেতরের আলোচনা, আপনি বেসিকটা আজকে জানেন, ভেতরেরগুলো ধীরে ধীরে খোঁজ নিয়ে জানার চেষ্টা করবেন। আর একটা ডিপার্টমেন্ট হচ্ছে ফার্মেসি। আইএইচটির এই ডিপার্টমেন্টটা যদি আপনি পড়েন তাহলে এটাও চার বছরের একটা কোর্স। এখান থেকে আপনি বি গ্রেড ফার্মাসিস্ট হিসেবে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল থেকে লাইসেন্স প্রাপ্ত একজন ফার্মাসিস্ট হতে পারবেন। এই সার্টিফিকেটটা দিয়ে আপনি ড্রাগ লাইসেন্স নিতে পারবেন এবং অনায়াসে আপনি আপনার গ্রামের বাজারে একটা ভালো ফার্মেসি দিতে পারবেন। ফার্মেসি এবং ম্যাথস এই দুইটা ডিপার্টমেন্ট সম্পর্কে একটু একসঙ্গে বলি। যদি ম্যাথসের কথা বলা যায়, এইখানে আসলে ফার্মেসির চাইতেও ভালো একটা সুযোগ আপনার জন্য অপেক্ষা করছে যদি আপনি আত্মকর্মসংস্থানের কথা চিন্তা করেন। আবারও বলছি, চাকরির কথা ভাববেন না, আমি চাকরির কথা বলছি না। আপনি আজকেই অথবা একটু সময় বের করে নিয়ে আপনার গ্রামের বাজারে একটু যান, গিয়ে দেখেন সেখানে যারা ফার্মেসি চালাচ্ছে তারা দেদারসে প্রেসক্রিপশন করছে, তারা ঔষধ দিচ্ছে। প্রেসক্রিপশন করার কিছু রুলস রেগুলেশন আছে, প্রেসক্রিপশন কারা করতে পারে এর কিন্তু একটা আইন আছে। আমাদের গ্রামের বাজারগুলোতে যারা এসব করছে তারা কি সেসব মানছে? আচ্ছা ঠিক আছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি? আপনার গ্রামের কেউ অসুস্থ হলে আপনি যাকে ফোন করেন, ফোন করে বাসায় ডাকেন, সে কোথায় থেকে লেখাপড়া করে এসে আপনাকে চিকিৎসা দিচ্ছে? আপনি খোঁজ নিয়ে দেখেন আপনার গ্রামের বাজারের কি অবস্থা, দেখবেন তাদের স্বাস্থ্য শিক্ষার কোনো কোয়ালিফিকেশনই নাই। ওই যে কোনো একটা ওস্তাদ বা কারো কাছে গিয়ে ছয় মাসে এক বছর পাঁচ বছর ঔষধের দোকানে থেকে থেকে একটা জ্ঞান অর্জন করে সেটা অ্যাপ্লাই করছে। আপনি আরও ডিটেইলে একটু জানার চেষ্টা করেন, আমি শুধু অল্প একটু টাচ দিয়ে যাচ্ছি আপনাকে আজকে। সেটা পড়ে এসে আপনি যদি আপনার গ্রামের বাজারে একটা বড় ফার্মেসি দিতে পারেন, যতগুলো ফার্মেসি আপনার বাজারে আছে তার চাইতে আপনার একাডেমিক কোয়ালিফিকেশন ভালো হবে। আপনি জাস্ট এই চারটা ডিপার্টমেন্ট সম্পর্কে একটু খোঁজ খবর রাখেন। Number one dental, number two physiotherapy, number three pharmacy, number four maths. এই চারটা বিষয় সম্পর্কে একটু খোঁজ খবর নেন এবং আপনি চিন্তা করেন আপনি এখন যে অবস্থায় আছেন, আপনি যদি আজ থেকে পাঁচ বা সাত বছর পর কর্মজীবনে প্রবেশ করেন, ফিজিক্স, কেমিস্ট্রি বা অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে লেখাপড়া করেন, লেখাপড়ার পর আলটিমেটলি আপনার ক্যারিয়ারটা কি হবে? আমি বলছি না এসব বিষয় নিয়ে যারা লেখাপড়া করবে সবার ক্যারিয়ার খারাপ হবে। আমি ওই আট লাখ লোকের কথা বলছি, আমি ওই আট লাখ লোকের কথা বলছি যারা স্নাতকোত্তর করার পরেও আজকে এই বাংলাদেশে একদম বেকার, অর্থাৎ তারা কোনো কাজ করে না।
তাহলে চিন্তা করে দেখেন বাংলাদেশের বেকার সমস্যা কি ভয়াবহতা। তার বদৌলতে আপনারা যদি একটু আত্মকর্মসংস্থান নিয়ে ভাবেন, তাহলেই কিন্তু আপনাদের ক্যারিয়ারটা, আপনাদের জীবনটা অনেক সুন্দর হয় এবং সুন্দর হওয়ার অনেক সম্ভাবনা আছে। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আরও বিস্তারিত জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও ইউটিউবে প্রচুর কন্টেন্ট আছে, আপনারা গুগলেও সার্চ করে দেখতে পারেন, অনেক ব্লগ আপনারা পাবেন এই বিষয়গুলো জানার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, এবং ভিডিওর শেষে আর একটা কথা মনে করিয়ে দিচ্ছি, চাকরির পিছনে না ছুটে, একটা অসম্ভব স্বপ্নের পিছনে না ছুটে আপনার মেধা অনুযায়ী, বিচক্ষণতা অনুযায়ী একটা সাবজেক্ট পছন্দ করেন, সেই ব্যাপারে স্কিল অর্জন করেন, আত্মকর্মসংস্থান গড়ে তোলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।